সিঙ্গেল যে পাল্লাটা দেখতেছেন এইটাই মনে করেন 26,000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দুইটা মিলে 52,000 টাকা।
হ্যাঁ,
33-এর উপরে একটা 3D design করা সহকারে এই পাল্লাটা, এটা 26,000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো সব 26,000 টাকা পার পিস পাল্লা, 33-এর বেডরুম সাইজ পাল্লা। বিসমিল্লাহির রহমানির রহিম লেখা সহকারে এটা কিন্তু 7,000 টাকা প্রাইস। এটা কিন্তু 3D, এটা 3D ডিজাইন করা পাল্লা।
এই যে দেখেন 3D ডিজাইনের
এইটা যদি কেউ নিতে চায় 7,000 টাকা পাল্লা রেট।
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই।
এটা 30 বছরের গ্যারান্টি দেবে, লিখিত গ্যারান্টি। সবাই ওখান খুঁজে পায় না, এই যে ওখানের কাঠ, ঠিক আছে?
আচ্ছা, হুম।
এখানে মনে করেন মেহগনি, যে মেহগনি 11 চৌকাঠ, সিজনিং বয়লিং করা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। অনেকেই দরজার প্রস্তুতকারকের সন্ধান খুঁজে থাকেন, একটু রিজনেবলের মধ্যে ভালো কাঠের দরজাগুলোর সন্ধান করে থাকেন। আজকে কিন্তু আমরা ভিআইপি ডোরে চলে আসছি। আজকে সরাসরি আপনাদেরকে ফ্যাক্টরিতেও আমরা নিয়ে যাব, হিউজ পরিমাণে দরজার কালেকশন দেখাবো, লিখিত গ্যারেন্টি সহকারে আপনারা পাবেন। আমাদের সাথে আশিক ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এত এত দরজার কালেকশন আজকে মানে দর্শকদের জন্য ভরপুর রেখেছেন।
জি, আজকে বেশিরভাগই আমাদের এখানে লেকার করা, বার্নিশ করা মাল আছে সেগুন, আবার মেহগনি আছে, বার্নিশ হবে, র আছে, সবই দেখাবো আজকে নিজস্ব ফ্যাক্টরিতে।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি,
আজকে ফ্যাক্টরিতে নিয়ে যাব।
ফ্যাক্টরিতেও আমরা নিয়ে যাবো। আজকে শুরু করব কোন কাঠ দিয়ে বলুন তো?
শুরু করব 2 ইঞ্চির মেহগনি ফুল শাড়ি পাল্লা দিয়ে।
2 ইঞ্চি পাক্কা।
এটা 2 ইঞ্চি পাকা, 2 ইঞ্চি থিকনেস, আর এর দুই পাশে ডিজাইন, দোনো পাশে ডিজাইন আছে।
ওরে বাপরে, আচ্ছা আচ্ছা
এই পাল্লাটা একই কাস্টমারের মাল।
আচ্ছা,
এটা কিন্তু লেখার সহকারে এইটা পড়ছে 40,000 টাকা, 40,000 টাকা, ঠিক আছে?
হুম হুম, মাত্র মানে
এটাও কিন্তু 2 ইঞ্চি। এই দোতলা তিনতলা, তার দুইটা দোতলা তিনতলার, এটা হলো দোতলা, এটা তিনতলার, ঠিক আছে?
2 ইঞ্চি থিকনেস দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা, দুই পাশেই ডিজাইন থাকবে।
ডিজাইন করা, লেকার করা, হ্যাঁ লেকার করা, 2 ইঞ্চি থিকনেস, ফুল শাড়ি সেগুন, 40,000 টাকা, একদম বয়লিং সিজনিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি বয়েলিং সিজনিং করা আছে? তার মানে তো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন
না না, শুধু সিজনিং, মেহগনি সেগুনের ক্ষেত্রে শুধু সিজনিং হয়, মেহগনির ক্ষেত্রে বয়লিং সিজনিং হয়, ঠিক আছে?
শুধু সিজনিং। আচ্ছা, মেহগুনের ক্ষেত্রে বয়েলিং সিজনিং দরকার হয়। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে এটা?
আর এটা হলো আরেকবার, এটার গ্যারান্টি হলো পুরো মনে করেন লাইফ টাইম গ্যারান্টি এটা।
সেগুলো লাইফ টাইম গ্যারান্টি, মানে বলা যায় যে বিল্ডিং যা থাকবে যতদিন দরজাও থাকবে ততদিন।
হ্যাঁ, সিজনিং করার কারণে আবার ফুল শাড়ি হওয়ার কারণে একদম বিল্ডিং হয়ে গেলে মনে করেন দরজা আরেক জায়গায় যা লাগাতে পারবে। 2 ইঞ্চি থিকনেসের পাল্লা হবে এটা।
আরে বাবা, অসাধারণ।
আর এটা হলো ডাবল ডোর, এটা গোল্ডেনের উপর গোল্ডেন করা।
ডাবল ডোর, অনেক গর্জিয়াস এটা।
এইটা কিন্তু সম্পূর্ণ মনে করেন যে পার পাল্লা, এই যে সিঙ্গেল যে পাল্লাটা দেখতেছেন এইটাই মনে করেন 26,000 টাকা, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দুইটা মিলে 52,000 টাকা।
হ্যাঁ, দুইটা মিলে 52,000 টাকা।
জি, ডাবল ডোর, এটা সেগুন, এটা ফুল শাড়ি সেগুন, চিটাগুন সেগুন, এটাও সেগুন, এটা আরেক কাস্টমারের মাল, ঠিক আছে?
আচ্ছা, এটা মেহগনির মধ্যে থাকবে। আচ্ছা, সেগুনের ভিতরে, এইটাও সেগুনের। আচ্ছা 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 আচ্ছা, সাতক্ষীরা।
এটা যাবে চট্টগ্রাম, আর এটা যাবে সাতক্ষীরা। সাতক্ষীরা,
কিন্তু ভাই কেউ যদি চায় সেম পাল্লাটাই মেহগনির মধ্যে করে নিতে, করে দেওয়া যাবে, যে কোনো কাঠের করে দেওয়া যাবে।
হ্যাঁ করে দেবে, করে দেবে, 15,000 টাকা পড়বে লেকার বানিশ সহকারে।
আচ্ছা আচ্ছা, লেকার বানিশ সহকারে 15,000, 30,000 টাকা।
শুধু সিঙ্গেল পাল্লা, ডাবল পড়বে 30,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আবার এইটা 33-এর উপরে একটা 3D design করা সহকারে এই পাল্লাটা, এটা 26,000 টাকা প্রাইস, ঠিক আছে?
হুম, অনলি 26,000 টাকা।
ফুল শাড়ি 33-এর, পাকা 1.5 ইঞ্চি থিকনেস, ঠিক আছে?
এগুলো কি পাক্কা 1.5 ইঞ্চি থিকনেস? আচ্ছা, ফিনিশিং এর পরে।
আর এইটা, এই যে এই পাল্লা, এই পাল্লা, সেম এই কয়টা পাল্লা কিন্তু একই কাস্টমার। ওই যে বললাম না প্রথমে 2 ইঞ্চি থিকনেস দেখাইলাম, দোতলা তিনতলা, এই একটা, এই একটা, আর এই একটা হলো দোতলার, আর এই একটা, এই একটা, এই একটা তিনতলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তিনতলা।
এগুলো সব লেখার করে একই কাস্টমার মাল।
এটা কি একই কাস্টমারের? আচ্ছা আচ্ছা,
এগুলো সব 26,000 টাকা পার পিস পাল্লা, 33-এ বেডরুম সাইজ পাল্লা। এগুলো সেগুন, ফুল শাড়ি সেগুন।
আচ্ছা আচ্ছা, বেডরুম।
ভাই এখানে জুম করে দেখেন, এগুলো কিন্তু ফুল শাড়ি, কোনো ফল নাই, ঠিক আছে?
আচ্ছা এক্স্যাক্টলি, দেখেন এই যে দেখেন ফাইবার কিন্তু কাঠের জেগে আছে, দেখেন।
ফুল ফাইবার, ঠিক আছে, কোনো ফল নাই।
রাইট।
আবার এখানে একটা মাল আছে, এইটা হলো ব্যতিক্রম ধর্মী, এটা কুমিল্লা কাস্টমারের মাল, তার আবার এই যে অক্ষর, তার নামের অক্ষর, ঠিক আছে, এখানে এ দিয়ে তার জন্য এটা লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এ দিয়ে। আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম লেখা সহকারে। এটা কিন্তু 7,000 টাকা প্রাইস, 33 বেডরুম, বেডরুম মেগুনি এটা, হ্যাঁ, বয়লিং সিজনিং করা।
মাত্র ৭,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এর পাশে আছে যে সেগুন পাল্লা, এগুলো এই তিনটাও সেগুন, একই কাস্টমারের মাল।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু চলে যাবে নোয়াখালী, এটা নোয়াখালী চলে যাবে।
নোয়াখালী
এইটা কিন্তু মনে করেন যে বাজুর সাইড, ও ভালো কথা, বাজু সহকারে ডিজাইন এগুলা, বাজুর সাইড কিন্তু বলে দেওয়া আছে যে এখানে লক হবে, লকের সাইড গুলো রাখা আছে আমার।
লক হবে। আচ্ছা আচ্ছা
এইবার সেগুন হ্যান্ড বার্নিশ সহকারে, এটা হ্যান্ড বার্নিশের জন্য এটা কিন্তু 23,000 টাকা প্রাইস, মাত্র 23,000 টাকা প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র ২৩,০০০ টাকা প্রাইস। ভাই আপনাদের যে কোনো পাল্লায় যে কোনো লক ইউজ করা যাবে।
এটা বেডরুম সাইজ, এটা আবার মেইন ডোর সাইজ। এটা ডিজাইনটা, এটা দেখেন এই যে বেডরুম সাইজ হচ্ছে ছোট, এটা কিন্তু একটু বড়, এটা কিন্তু আবার দাম একটু বেশি, এটা কিন্তু 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একটু বড়। আচ্ছা আচ্ছা, ২৮,০০০ টাকা।
জি, যে কোনো সাইজ, যে কোনো পাল্লা, যে কোনো মাপে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আপনাদের যে কোনো পাল্লায় যে কোনো লক ব্যবহার করা যাবে।
লকের সাইজটা বলে দেওয়া লাগবে যদি বাজু সহ ডিজাইন হয়, যে কোনো লক ব্যবহার করতে পারবে এটা।
আচ্ছা, লক তো যে কোনো লক ব্যবহার করা যাবে।
এর জন্যই লকের সিস্টেমটা রাখা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এটা মনে করেন হ্যান্ড বার্নিশ, রজনীগন্ধা মডেল বলা হয় এটাকে, ঠিক আছে? এটা 39, এটা 28,000 টাকা সেগুন বার্নিশ সহকারে, হ্যান্ড বার্নিশ।
আচ্ছা, খুবই চমৎকার।
এটা লেগার বার্নিশ হলে কিন্তু আরো বাড়তো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আসেন আমরা নিচে নামি, আমাদের আরো ডিজাইন দেখাই। আজকে অনেক মাল ডেলিভারি আছে আমাদের দোকান থেকে, আজকে 50টা উপরে পাল্লা ডেলিভারি হবে চৌকাঠ সহ।
আরো কালেকশন আছে।
এটা কিন্তু 7.5 ফিট বাই 7 ফিট, চওড়ায় 7.5 ফিট, লম্বায় 7 ফিট।
ওরে বাপরে বাপ। হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এই পাল্লা, এই পাল্লার চৌকাঠ এটা, এই যে মাথা আর দুইটা, এটা লোহা কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ এটা, ঠিক আছে?
এটা কি লোহা কাঠের একদম? আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 17,000 টাকা এটা। হ্যাঁ, এই লোহা কাঠের চৌকাঠের প্রাইস হলো 17,000 টাকা, ঠিক আছে?
১৭,০০০ টাকা, ১৭,০০০ টাকা। আচ্ছা
কারণ এটা অনেক বড় সাইজ, আর পাকা 6 পাকা 2.5, যদি একটু কম হইতো তাহলে দামটা একটু কম হইতো।
আচ্ছা আচ্ছা,
এটা ঘাসফুল মডেল, এটা আমাদের এখানে বসিলার সেক্রেটারি আছে, সিটি হাউজিং সেক্রেটারি, তার অর্ডারি পাল্লা আছে 22 পিস।
রাইট। হুম হুম,
এই কয়েকটা পাল্লা আমার এখানে রাখা আছে, বাকি এর পিছনে কিন্তু বেস দিয়ে রাখা আছে।
২২ পিস। আচ্ছা, এটা কি কাঠের মধ্যে?
আমি চাই মেহগনির উপর সিজনিং বয়লিং করা, ঠিক আছে?
বয়েলিং করা।
এর পিছনে কিন্তু বেস দেওয়া আছে, বাকি পাল্লাগুলা এর বেস দেওয়া আছে, এর পিছনে বেস দেওয়া আছে।
আচ্ছা, ওকে।
যে দেখেন এই যে এখানে রাখা আছে, কাজ চলতেছে, এর নিচেও পাল্লা রাখা আছে 2-3টা।
হুম হুম, রাইট।
হ্যাঁ, এগুলো পাকা 1.5 ইঞ্চি, পুরো 22 পিস পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের এখানে আছে, এই দেখেন এই যে 3D, হ্যাঁ, এটা কিন্তু 3D, এটা 3D ডিজাইন করা পাল্লা।
ওকে, এই যে দেখেন 3D ডিজাইনের।
এইটা যদি কেউ নিতে চায় ৭,০০০ টাকা পাল্লা রেট, 3D ডিজাইনের জন্য ২,০০০ টাকা করে বাড়তি দেওয়া লাগবে, ৯,০০০ টাকা করছে পড়ছে পাল্লা, পার পিস পাল্লা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তার চারটা পাল্লা আছে এরকম 3D design সহকারে, এই চারটা পাল্লা ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, চারটা পাল্লাই ডেলিভারি চলে যাবে সিরাজগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ, এটা চলে যাবে সিরাজগঞ্জ, ঠিক আছে।
আচ্ছা,
আর এইটা হলো 36, এটা বার্নিশ হবে, হ্যান্ড বার্নিশ হবে, এক পিস কাস্টমার, একটা কাস্টমারের মাল এটা, ঠিক আছে।
হুম হুম,
এটা চলে যাবে চট্টগ্রাম।
চট্টগ্রামে।
হ্যাঁ, আর এই যে এটা তো দেখাইলাম আমি আপনাকে, আমি ঘাসফুল দেখেন, এই যে কতগুলো ঘাসফুল মডেল রাখা আছে পিছনে, এগুলো সবই ঘাসফুল।
আচ্ছা, হুম হুম, রাইট, দেখেন অনেক।
হ্যাঁ, এর পিছনে আরেকটা ডিজাইন আছে যে আমাদের জাতীয় ক্রাশ 33-এ পাল্লার উপর, এটাও ৭,০০০ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ৭,০০০ টাকা প্রাইস।
হ্যাঁ, তারপরে এই ঘাসফুলের আরেকটা মডেল, একটু ভিন্ন ডিজাইন, এটা আরেকটা কাস্টমার, এই যে এই ঘাসফুলটা দেখেই সে এটা পছন্দ করছে, এটাও ৭,০০০ টাকা প্রাইস, কারণ এটাও বেডরুমের প্রাইস।
আচ্ছা আচ্ছা, হুম হুম, একটু ভিন্ন ডিজাইন। আচ্ছা আচ্ছা, এইটাও ৭,০০০।
হ্যাঁ, বেডরুম সাইজ।
ওকে,
এখানে একটা ডাবল ডোর রাখা আছে দেখেন, এটা কিন্তু ঘুরে রাখা আছে, অবশ্যই এটা ডাবল ডোর হবে।
আচ্ছা, হুম হুম,
এই পাল্লা দুইটা, এই পাল্লা দুইটাও চলে যাবে সিলেট, সুনামগঞ্জের মাল এটা, ঠিক আছে।
চলে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
সেম দুইটা, এটা মানে দুইটা সাইডে বসবে, 33-এর দুইটা বেডরুমের পাল্লা একসাথে, মাঝখানে একটা দেয়াল আছে, এটা বলা যায় ডাবল ডোর প্লাস এটা মনে করেন আলাদা আলাদা দরজা বলা চলে, ঠিক আছে।
দেয়াল আছে, আবার আলাদা আলাদা সেপারেট। দেখেন ৭,০০০ করে।
এগুলো ৭,০০০ টাকা করে। হ্যাঁ, আর এখানে একটা পাল্লা রাখা আছে যে এই যে এই লোহাকাঠের চৌকাঠের সাথে এই হবে এই ডাবল ডোরটা, অনেক বড় ডাবল ডোর এটা।
হুম, এইটা। আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের দেখেন, মাত্র ১৫,০০০।
এটা কিন্তু ১৫,০০০ টাকা, ৭,৫০০ টাকা করে, কারণ এটা সাইজ একটু বড়, ৩.৫ মিটার থেকে একটু বড় আছে, যার জন্য একটু প্রাইসটা বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এইগুলোর জন্য তো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
এই সম্পূর্ণ এটা 30 বছরের গ্যারান্টি দেবে, লিখিত গ্যারান্টি, গ্যারান্টি সিলটা আমি আপনাকে দেখা দেবো এখন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আসেন আমার সাথে। আমাদের এটা হলো পেটেন্ট করা আছে, কোম্পানিগত সিল,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন আমরা সিল সহকারে দেখাবো।
এই সিল, এই সিলটা আমরা দিয়ে দিব, 30 বছরের গ্যারান্টি।
30। আচ্ছা দেখেন দরজার উপরে কিন্তু সিলটা দিয়ে দেওয়া, এই যে
এটা কাগজে থাকবে, এটা তো মূলত দরজায় থাকলে তো হবে না, ঘষা মাঝে চলে যাবে, এটা কাগজে থাকবে।
রাইট রাইট। আচ্ছা
কাগজটা আপনারা সুন্দর মতন গুছায় রাখবেন, কোনো সমস্যা হলে আমরা দেখবো, গুনে খেলে বাঁকা হলে এই গ্যারান্টিটা থাকবে, কারণ আমাদের বয়লিং সিজনিং করা হয়, ঠিক আছে।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা আপনাদের কি ভাই?
ডেলিভারি সিস্টেমটা অবশ্যই আপনারা যখন অর্ডার করবেন কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করতে হবে।
হুম হুম হুম, আচ্ছা,
আপনি আমার দোকান দেখতে পারেন, শোরুম দেখতে পারেন, কারখানা দেখতে পারেন, সমস্যা নাই, অ্যাডভান্স দিতেই হবে।
হুম, রাইট, আচ্ছা,
আর যখন মালটা কমপ্লিট হবে, মালটা কমপ্লিট হওয়ার পর আমি আপনাকে ভিডিও কলে দেখাবো, পাঠানোর আগে পয়েন্ট ডেলিভারি দিব 64 জেলা 495 উপজেলায় আমরা পয়েন্ট ডেলিভারি দিব সম্পূর্ণ ফ্রি, একদম সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, একদম সম্পূর্ণ ফ্রিতে। অসাধারণ। আচ্ছা আচ্ছা
আমি পয়েন্ট ডেলিভারি দেবো আপনার উপজেলায় সদর পর্যন্ত, থানা পর্যায় পর্যন্ত, যদি ওখানে কুরিয়ার হাব থাকে তাহলে।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, অনেকে বলবে ভাই ভিডিও তো বলছেন, তাহলে আমরা দিতে পারতেছেন না, ওখানে যদি না থাকে কিছু করার নাই, একটু দূর থেকে নিতে হবে।
হুম হুম, এক্স্যাক্টলি। আচ্ছা,
এমনকি আপনার বাসার আশেপাশেও থাকতে পারে, আপনি আমাকে বলবেন, স্ট্রিট ফার্স্ট কুরিয়ার হাবের মাধ্যমে আমরা পুরো 64 জেলা 495টা উপজেলায় আমি ডেলিভারি দিয়ে থাকি মূলত।
ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা,
আর ডেলিভারির পরে ওখান থেকে রিসিভ করার সময় বাকি টাকা দিতে হবে। প্রথমে কিছু অ্যাডভান্স দিবে, ধরেন আপনার মনে করেন অর্ডার হলো 30-35 হাজার টাকা, আপনার 5,000 টাকা অ্যাডভান্স দিলেন, বাকি 30,000 টাকা ওখানে দিয়ে রিসিভ করতে হবে, ঠিক আছে?
দেখে শুনে তারপর দিবেন। হুম, অসাধারণ সুযোগ।
মানে উল্লেখভাবে বলে দিলাম এক্সাক্ট ভাবে।
রাইট রাইট।
এটা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এমন হইতে পারে আপনি অ্যাডভান্স দিতে আরো বেশি হইতে পারে, হ্যাঁ, কারণ সেগুলো মালের জন্য আমার 50% অ্যাডভান্স নেই, মেহগনি মালের জন্য 30% অ্যাডভান্স নেই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা ক্যাটাগরি ক্ষেত্রে বললাম, ঠিক আছে?
রাইট।
এই অনুযায়ী আমাদের অর্ডার কনফার্ম করতে হবে।
ওকে, তো চলেন আমরা আপনাদের ফ্যাক্টরিটাও একটু ভিজিট করে আসি।
চলেন তাহলে আমরা ভেতরে যাই।
তো আমরা কিন্তু ভিআইপি ডোরের ফ্যাক্টরিতে চলে আসছি। দেখেন ফ্যাক্টরির সামনে থেকে শুরু করে কি পরিমাণের কাঠ এখানে রাখা আছে।
প্রচুর পরিমাণে কাঠ আছে।
এই পাশেও দেখেন ভাই, এইখানেও তো মনে হয় শুকানোর জন্য রেখেছেন।
হ্যাঁ, সিজনিং বয়লিং সিজনিং করার পরে এখানে শুকানো হইতেছে। এগুলো সব সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, সব সেগুন কাঠ।
হ্যাঁ, আর এখানে আছে মনে করেন যে মেহগনি বয়লিং সিজনিং করা কাঠের তক্তাগুলো এই যে ঢেকে রাখা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন মানে ঢেকে রাখা আছে।
হ্যাঁ, ঢেকে রাখা আছে, এখানে থোয়া আছে, এই যে সাইডে থোয়া আছে, এটা বাজুর কাঠগুলা, চৌকাঠের কাঠগুলা এখানে সব আছে। হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে হিউজ পরিমাণে শিলকরই চৌকাঠ, এই মেহগনি সিজনিং বয়লিং করা চৌকাঠ, এই চৌকাঠের তক্তাগুলা ওই দেখেন এখানে বয়লিং সিজনিং করে কালো হয়ে গেছে কাঠগুলো, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মানে হিউজ পরিমাণে কাঠ রাখা আছে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম।
বয়লিং সিজনিং করা কাঠগুলো রাখা আছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে কাঠ রাখা আছে সাইজ তক্তা হিসেবে।
এই পাশেও দেখুন প্রচুর পরিমাণে কিন্তু হিউজ হিউজ আসলে।
এই যে এখানে মনে করেন আমার এখন খাবারের সময় গেছে, তো সবাই কাজ করতে গেছে, খাইতে গেছে, কাজ করে। এই যে এখানে তক্তাগুলো রাখা আছে, লোহা কাঠের চৌকাঠ, ঠিক আছে, সেগুন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সেগুন।
এই যে লোহা কাঠের চৌকাঠ 11 আড়াই, যদি কেউ নিতে চায় সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
ওখান সবাই ওখান খুঁজে পায় না, এই যে ওখানের কাঠ, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এখানে মনে করেন মেহগনি, যে মেহগনি 11 আড়াই চৌকাঠ সিজনিং বয়লিং করা, এখানে আমার কারখানায় বানানো হইতেছে রেগুলারলি।
আচ্ছা দেখেন।
হ্যাঁ
আচ্ছা, এইখানে হচ্ছে এই মেশিনে কি কাঠ কাটা হয় নাকি ভাই?
হ্যাঁ, এটা জয়েন্টার থিকনেস আর মোল্ডের এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে আমাদের দরজা কিছু সাইজ কাট হিসেবে বানায় রাখা হয়, যেমন 36 আছে, 39 আছে, 38 আছে, 33 আছে।
আচ্ছা,
এই কাঠগুলো বানায় রেখে পাল্লাগুলো বানায় রাখা হয় এখানে মূলত।
এগুলো সব সময় রেডি থাকে এখানে।
হ্যাঁ, সবসময় রেডি থাকে। যদি সাইজে মিলে যায় তাহলে দেখা যায় পাল্লার উপরে আমি ডিজাইন করে ছেড়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বলিং সিজনে ফুল শাড়ি, কোনো পল নাই।
ফুল শাড়ি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরকম করে তক্তা হিসেবে কাঠ দরজা বানায় রাখা হয় এখানে,
আচ্ছা আচ্ছা, একদম র অবস্থায় দেখেন। আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে।
একদম র অবস্থা। শুধু ডিজাইন দিবেন, ডিজাইনটা করে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো যে কোনো ডিজাইনই তো আপনারা তৈরি করে দিতে পারবেন।
এই হলো অবস্থা আমাদের কারখানার। যে কোনো ডিজাইন, এই যে চৌকাট পিটানো হইতেছে দেখেন, এই যে চৌকাট পিঠা বানানো হইতেছে এখন, ওই যে চৌকাটের মাথা কাটতেছে, লোহা কাঠের চৌকাট যেটা দেখছেন আমাদের ওখানে 7 ফিট বাই 7 ফিট, 7.5 ফিট, ওইরকমই আমার মনে করেন 39-এর মাপ করা হইতেছে, 3.5 ফিট বাই 7 ফিটের চৌকাট বানানো হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, তো অবশ্যই কিন্তু আপনারা ভিআইপি ডোর ভিজিট করবেন। ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিন।
আর সবসময় আমি বলি যে আমাদের কাঠগুলো মেহগনি সিজনিং বোলিং পরে এই কালারটা থাকে, ঘষা মাজার পরে কিন্তু এই কালার চলে আসে, দেখছেন এরকম হবে, কালো থাকে।
আচ্ছা আচ্ছা, মানে বয়লিং এর একটা দাগ থেকেই যাবে।
জি জি জি, বোলিং এর দাগ থাকবেই। আপনি যদি বলেন বেশি করে ঘষে দিব সমস্যা নেই, কিন্তু আপনার যদি প্রমাণ চান এই যে বোলিং সিজনিং করা কাঠ, এই যে এরকম থেকে ক্লিয়ার হবে, ঘষার পরে এরকম ক্লিয়ার হবে, বোলিং এর আগে এই অবস্থা, বোলিং এর পরে এই অবস্থা, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, পরে, ওকে। তো ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিয়েন শোরুমের।
শোরুমের ঠিকানা হলো বসিলা, মোহাম্মদপুর, ঢাকা।
ঠিক আছে, এখানে আসতে হলে মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজে গোড়ায় নেমে যাবেন, বা গোড়া থেকে বলবেন যে নিচে, বসিলা ব্রিজের নিচে আমাদের একদম মনে করেন যে হাই স্কুল রোড বরাবর বা বরফ কল ফ্যাক্টরির পাশে বললেই সবাই চিনবে ভিআইপি ডোর কালেকশন।
আচ্ছা, বসিলা ব্রিজের ঠিক নিচে। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, অবশ্যই আসবেন, দেখে নিতে পারবেন।
ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, যে আসবেন ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন, কারণ বিভিন্ন কাজের জন্য ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় যাওয়া লাগে, অবশ্যই ফোন দিয়ে আসবেন।
হুম। আচ্ছা, কেউ যদি বলে ভাই আমি শোরুমে আসছি, আমাকে একটু কারখানাও ভিজিট করান, ভিজিট করা যেতে পারবে।
হ্যাঁ, কারখানা নিয়ে আসা যাবে যে কোনো সময়, সমস্যা নাই।
আচ্ছা, পাশেই কিন্তু কারখানা।
শুক্রবার ব্যতীত, শুক্রবার দিন আমাদের অফ থাকে।
আচ্ছা আচ্ছা, পাশেই কিন্তু কারখানা, আপনারা দরকার হয় কারখানাও ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন।
জি,
স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু ফ্রি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।